আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় হৃদস্পন্দন কত হলে ছেলে বা মেয়ে হয়, গর্ভাবস্থায় কখন বাচ্চার হার্টবিট আসে এবং কত হলে তা ধরে নিতে হবে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে, সবকিছু থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বহুকাল আগে থেকে গর্ভবতী মায়ের পেটের উপর কান পেতে বা হাত রেখে অভিজ্ঞ দাত্রীরা বলে দিতে পারত গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। আসলে সেটা বাচ্চার নড়াচড়া বা হৃদস্পন্দন, যার মাধ্যমে তারা অনুমান করে নিতে পারত। তবে এই ব্যাপারটা কতটা সত্য বা কার্যকর এটা আমরা 100% শিওর দিয়ে বলতে পারবো না। তবে এখনো কিন্তু আল্ট্রাসাউন্ড করে গর্ভের বাচ্চার হৃদস্পন্দন রেট দেখে অনেক সময়ই ডাক্তাররা পর্যবেক্ষণ পর্যালোচনা করে সন্তানের লিঙ্গ ছেলে বা মেয়ে তা নির্ধারণ করতে দেখা যায়। সাধারণত গর্ভে ধারণকৃত শিশুর লিঙ্গ যেই মুহূর্তে ডিম্বাণু বা শুক্রাণুর মিলন ঘটে সেই মুহূর্তে নির্ধারিত হয়ে যায়। এরপর কয়েক সপ্তাহ পর্যন্ত সন্তান গর্ভে বাড়তে থাকলেও সাধারণত 6 সপ্তাহ সময়ের মধ্যেই হৃদস্পন্দন শুরু হয়ে যায়। শুরুতে হয়তোবা অনেকের হৃদস্পন্দন 6 সপ্তাহে বোঝা নাও যেতে পারে, তবে অষ্টম সপ্তাহের মধ্যে বোঝা যাওয়াটা বাঞ্ছনীয়, না হলে বুঝতে হবে কোনো সমস্যা আছে। এই সময় বাচ্চার বিপিএম বা হার্ট রেট থাকে 80 থেকে 90-এর কাছাকাছি এবং পরবর্তীতে তা ধীরে ধীরে বাড়তে থাকে এবং 9 ও 10 সপ্তাহের মাঝামাঝি সময়ের দিকে গর্ভের সন্তানের হৃদস্পন্দন রেট 140 থেকে 170-এর মাঝে থাকে। সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, উভয়ের ক্ষেত্রেই এর মধ্যেই উঠানামা করে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি 10 সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড করে বাচ্চার হার্টবিট দেখে গর্ভস্থ বাচ্চার লিঙ্গ নির্ধারণ করতে চান, সেটা মারাত্মক ভুল হতে পারে, মানে সন্তানের লিঙ্গ সঠিকভাবে নির্ধারণ করা সম্ভব নয়। তবে এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কখন আপনি যদি আল্ট্রাসাউন্ড করেন তাহলে বাচ্চার লিঙ্গ জানতে পারবেন হার্টবিট রেট দেখে। সাধারণত 20 সপ্তাহের পরে গর্ভস্থ বাচ্চা নড়াচড়া করে এবং তার হার্টবিট রেট গর্ভবতী মা কিছুটা অনুভব করতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তোবা কিছুটা আগেও হৃদস্পন্দন চলে আসতে পারে। তবে গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ করতে হলে আপনাকে অবশ্যই 20 সপ্তাহের পরে আল্ট্রাসোনোগ্রাফি করতে হবে। ডাক্তার যখন আপনার চেক আপ করবেন এবং আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে গর্ভস্থ বাচ্চার হার্টবিট রেট দেখবে, তখন লক্ষ্য রাখতে হবে গর্ভস্থ বাচ্চার হৃদস্পন্দন যদি 140 BPM এর বেশি বা সমান হয়, মানে 140 বা তার উপরে যে কোনো সংখ্যাই হোক না কেন, তাহলে ধরে নিতে হবে গর্ভের শিশুটি মেয়ে। আর যদি গর্ভস্থ বাচ্চার হৃদস্পন্দন রেট 140 BPM থেকে কম হয়ে থাকে, তাহলে ধরে নিতে হবে গর্ভস্থ সন্তানটি ছেলে। আগেই বলেছি, শুরুর দিকে আল্ট্রাসোনোগ্রাফি করে আপনি বাচ্চার যে হার্টবিট রেট পাবেন তা দিয়ে গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা সম্ভব নয়। তাহলে অবশ্যই 20 সপ্তাহের পরে আল্ট্রাসোনোগ্রাফি করে বাচ্চার হার্টবিট রেট দেখে হয়তো বা কিছুটা মিলে যেতেও পারে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তবে এটা অবশ্যই 100% কার্যকরী কোনো রেজাল্ট আপনাকে দিবে না। গর্ভের সন্তান ছেলে কিংবা মেয়ে যেটাই হোক না কেন সে আপনারই অংশ। তাই গর্ভস্থ বাচ্চা ছেলে কিংবা মেয়ে সেটা নিয়ে দুশ্চিন্তা না করে বাচ্চার সুস্থতার জন্য যা যা করণীয় তাই করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।